জয় শনিদেব। নমস্কার আমার প্রিয় মিথুন রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, যখন দুঃখ কষ্ট সহ্যের বাইরে চলে যায় না, তখন বিশ্বাস করবেন আপনাদের দুঃখ কষ্টের দিন সমাপ্ত হতে চলেছে। আর মিথুন রাশির যে কেউ জাতক হয় তারা তো দুঃখের সকল সীমাকেই পার করে গেছে, তাদের দুঃখ অসীমিত হয়ে গেছে। তাই মেনে নিন কি তাদেরও দুঃখ এবার সমাপ্ত হতে চলেছে, আর এবার গিয়ে তার সংকেত মিলতে লেগেছে। যেমন কি দুঃখের যে সীমা হয়, গরিবী আর অপমানের যে সীমা হয়, সেসবের সব শেষ হতে চলেছে। আর বারো রাশির মধ্যে মিথুনই এমন রাশি হবে যা দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ আর দু হাজার সাতাশে দেখে নেবেন অদ্ভুত করবে, অদ্ভুত করবে। তাই শেষ পর্যন্ত ওই সংকেত কি হচ্ছে, কোন এমন সংকেত হচ্ছে যা লাগে কি মিথুন রাশি যে হয় এই বারো রাশির মধ্যে সে টপার বনবে। তাই এখানে স্মরণ রাখবেন কি যে সর্বপ্রথম সংকেত হচ্ছে তা আপনাদেরকে স্মরণ রাখা চাই কি রাহুদেব আপনাদের ভাগ্যভাবে কুম্ভ রাশিতে আসতে এসে গেছেন আঠেরো মে দু হাজার পঁচিশে। তাই রাহু কি করেন, রাহু সব কিছু অচানক মানে হঠাৎ করেন। তাই এমন কোনো কাজ যাতে হঠাৎ আপনাদিকে এক অনেক বড় লাভ মিলে যায়। এবার ওই লাভ কিভাবে হতে পারে, তবে দেখুন শেয়ার মার্কেটের যে কাজ হয় তাতে হঠাৎই আপনারা অথবা যে কোনো ব্যক্তি রাতোরাত কোটিপতি বনে যায়। লটারির যে কাজ হয় তাতেও যে কোনো ব্যক্তি রাতোরাত কোটিপতি বনে যায়। এই প্রকারের অন্য বহুত অন্য বহুত সারা এমন কাজ হয় কি, যেমন আপনারা কোনো ইউটিউবার হচ্ছেন অথবা সোশ্যাল মিডিয়াতে আপনারা অ্যাক্টিভ হন, আর আপনাদের খবরই থাকে না কি আপনাদের কোনো না কোনো কোনো না কোনো ভিডিও একদম ভাইরাল হয়ে যায়, আপনারা একদম কোটিপতি বনে যান। তাই বলার তাৎপর্য এই হয় কি রাহুদেব এই সংকেত দিচ্ছেন মিথুন রাশির জাতকদের নিয়ে কি ওদের সঙ্গে যে হয় কিছু না কিছু বড় তো হতেই চলেছে। এবার রাজ রাহুদেব যখন ভাগ্যের ভাবে আছেন তখন কিছু না কিছু বড় করবেনই। তাই স্মরণ রাখবেন যে ভাগ্যের ভাব হয় সে ধর্ম ধর্মকর্মেরও ভাব হয়। তাই যদি আপনাদের সঙ্গে কিছু বড় হয়ে যায়, আপনারা একদম গরিবী থেকে আমিরির দিকে চলে যান, তাহলে তার তাৎপর্য এই হয় না কি আপনারা একদম এ মেনে চলুন কি আপনারা ধর্মকর্মকে ছেড়েই দেবেন। বন্ধুরা, নবম ভাবের কারক তত্ত্ব তো ধর্ম কর্ম হয়। স্মরণ রাখবেন আপনাদের যে কিছু রোজগার হয় তার কিছু না কিছু প্রতিশত চাহে তা অর্ধেকই কি কেন না হয়, আপনাদিকে কোথাও না কোথাও ধর্মকর্ম আর চ্যারিটিতে লাগানো চাই।
এরূপ আপনারা এরূপ আপনারা যদি এরূপ করেন তো স্মরণ রাখবেন, আপনাদের ভাগ্য যে হয় তা দিন দুগুনি আর রাত চৌগুনি বাড়তে রইবে। এখানে যে দ্বিতীয় সংকেত মিলছে তা একটু ধ্যান দিয়ে শুনবেন কি। দেখুন, আপনাদের যে কোনো সফলতা মিলার হয় তা সব রাহু আর শনির দেন হয়। আর শনি এই সময় মীন রাশিতে এসে গেছেন, যা কি মিথুন রাশির দশম ভাবের রাশি হয়। আর দশম ভাব আপনাদের রোজগারের আর বিজনেসের হয়। তাই শনিদেবের এক শর্ত হয় কি শর্ত হয় কি বন্ধুরা, যদি তা কর্মভাবের উপর হয় তাহলে এবার আপনারা যে কোনো বিজনেস অথবা জব করেন, আপনাদের নিকট আমার শুধু এই নিবেদন হচ্ছে কি, যে কোনো বিজনেস আর জব করেন তা দু হাজার সাতাশ পর্যন্ত যতদিন পর্যন্ত শনিদেব এখানে আপনাদের দশমভাবে বসে আছেন ততদিন পর্যন্ত আপনারা ওই বিজনেস ছাড়বেন না বা কাজ ছাড়বেন না। আর সর্বদা ইমানদারি মানে সততার সঙ্গে আপনাদেরকে ওই কাজ করতে হবে। তাই যদি আপনারা সর্বদা আর ইমানদারি আর সততার সঙ্গে ওই কাজ করে যেতে পারেন তো মনে রাখবেন শনির কৃপা আপনাদের উপর কিছু এমন বর্ষিবে কি যত দুঃখ কষ্ট আপনারা সহ্য করেছেন তা আপনারা জীবন ভরে নিয়ে ওই দুঃখ ভুলে যাবেন। কারণ শনিদেব যে কিছু হন, কারণ শনিদেব যে কিছুই দেন তা বড় সলিড দেন। বাস ইনার শর্ত এই হয় কি, কর্মভাবে এসে এবার যে কাজ আর যে জব, যে প্রফেশন বিজনেস আপনারা করছেন তা সর্বদা করতে হবে যতক্ষণ পর্যন্ত শনিদেব দশমভাবে বিরাজমান হচ্ছেন আপনাদের মীন রাশির উপর। তাই একথা আপনাদেরকে ধ্যানে রাখতে হবে কি, যদি শনিদেব এইভাবে বসে আছেন আর আপনারা নিজের জব প্রফেশন বারবার বদলান তাহলে এখানে মনে রাখবেন আবার প্রবলেম হতে পারে আপনাদের নিয়ে। আর যদি আপনারা সর্বদা সততা ইমানদারির সঙ্গে কাজ করেন তাহলে দেখে নেবেন কি আপনাদের ভাগ্য চমকাতে একদম নিশ্চয় মানা যাবে। আপনারা একথা স্মরণ রাখবেন। বন্ধুরা, এখানে এবার যে তৃতীয় সংকেত হচ্ছে মিথুন রাশির জাতকদের নিয়ে, তার সব থেকে বড় সংকেত এই হচ্ছে কি, দেখুন শনি আর রাহু যে হয় না কখনো বসে থাকে না। শনি তো কর্মের কারক হনেই, আর রাহু যে হয় তিনি কাটা ও মাথা হয়, তাই রাহুর কাছে পা তো হয় না, তাই রাহু কখনো বসে থাকে না, রাহু ব্যাস চলতেই থাকে, শনিও কর্ম করতেই থাকে। তাই ব্যাস কর্ম তো প্রত্যেক ব্যক্তি করতে থাকে, কিন্তু প্রতিফল সকলকে বরাবর মানে সমান তো মিলে না। তাই আপনারা কর্ম করুন, আর কর্ম করার সঙ্গে রাহু আর শনির ওই পজিশন আপনাদের কুণ্ডলিতে এসে গেছে কি, ওই কর্মের প্রতিফল যে হচ্ছে তা বহুত বড় মিলবে আপনাদেরকে। যদি আপনারা দুই কদম চলেন তো আপনাদেরকে শ কদমের লাভ মিলবে। এবার ওই ভাগ্যের ক্রন্দন রয়ে যাবে না কি মহারাজ আমরা কর্ম তো অনেক করি, কিন্তু চাহে যে কোনো কাজ করি, প্রতি প্রত্যেক কাজে সাকসেস মিলছে না, সফলতা মিলছে না। কিন্তু এবার আপনাদের সঙ্গে এইসব কিছু হবে না। আপনারা কর্ম করুন, নিশ্চিত দিক দিয়ে সফলতা আপনাদের মিলেই থাকবে। বন্ধুরা, এবার এখানে এক সংকেত যে বড় মহত্বপূর্ণ হচ্ছে, যে কেউ মিথুন রাশির অথবা মিথুন লগ্নের জাতক হচ্ছে তাদের নিয়ে এক অনেক মহত্বপূর্ণ সংকেত আসছে কি দেখুন, আপনাদিকে বলে দিই, শনি আর রাহু ধর্ম থেকে বেশি কর্মের উপর বিশ্বাস করেন, কিন্তু এবার মজবুরি এই হয় কি রাহু রাহু ধর্মস্থানের উপর বসে আছে আর শনি কর্মস্থানের উপর বসে। তাই আপনাদিকে ধর্ম আর কর্ম দুয়েই দুয়েরই এক কম্বিনি কমিউনিকেশান দিয়ে কমিউনিকেশান করতে হবে। বলার তাৎপর্য এই হয় কি আপনারা কর্ম অবশ্যই করবেন, কিন্তু তাতে যে ধন প্রাপ্তি হয়, যশ প্রাপ্ত হয়, কীর্তি প্রাপ্ত হয়, সম্মান প্রাপ্ত হবে, ওই যশ কীর্তি আর সম্মানকে ধর্মের নিয়ে, ধর্মকে বাড়ানোর নিয়ে তার প্রয়োগ করবেন। এমন হয় না কি আমাদের কাছে অনেক সারা বৈভব এসে গেছে, অনেক সারা পয়সা এসে গেছে, সব কিছু এসে গেছে, তো এবার আমরা সব কিছু ভগবানকেও ভুলে গেছি অথবা আমরা ধর্মকেও ভুলে গেছি। আমরা অহংকারে এত মগ্ন হয়ে গেছি কি আমাদের লাগে কি এবার আমাদের থেকে বড় তো কেউ রয়ে গেছে না এই দুনিয়াতে। বন্ধুরা, আপনারা দেখে হবেন সাংসারিক জীবনের কি কোনো ব্যক্তি হঠাৎ যদি একদম অনেক আমির আমির বনে যায়, তাহলে নিজের সামনের কাহাকেও মানে মানেন না। তাদের মনে হয় কি দুনিয়াতে আমি সব কিছু হচ্ছি। আর আপনাদের তো জানা আছে কি শনিদেব কারো অহংকার বরদাস্ত করেন না। যে কোনো লোকই অহংকার করেছে, শনিদেব যে হন তাদের অহংকারকে পুরা চুরচুর করে ভেঙে দেন। তাই তাই আপনারা প্রভুত্ব পেয়ে অহংকার করবেন না কি আপনাদের সব কিছু মিলে গেছে, আপনারা তাতে অহংকার করা শুরু করে দেন। তো যেও সংকেত মিথুন রাশিদের জাতকদের মিলেছে, নিশ্চিত দিক দিয়ে মনে রাখবেন কি ওই যে ওই যে সংকেত হচ্ছে, আপনারা যদি তাকে মেনে চলেন যা আমি আপনাদেরকে বলে দিয়েছি, তাহলে নিশ্চিত দিক দিয়ে এবার পেছনের কষ্টদায়ক দিন যে ছিল মিথুন রাশির জাতকদের আর আনেওয়ালা হবে না। তাই বারো রাশির মধ্যে মিথুন রাশি এমন রাশি হবে যা স্মরণ রাখবেন দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ আর সাতাশ পর্যন্ত। আর ধমাল করে গর্বের সঙ্গে বলবেন আমাদের দুঃখের দিন শেষ, এবার আমাদের সুখের দিন আসবে। তাই মিথুন রাশির জাতকরা, আপনাদের সুদিন তো এসে গেছে, আপনাদেরকে আর ভাঙা ঘরে থাকতে হবে না। এবার রাজমহল তৈরি করুন, তার ব্যবস্থা করুন। বন্ধুরা, খুশিতে উচ্ছ্বাসিত হয়ে আপনারা অবশ্যই বলে দেবেন এই ভিডিও আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় শনিদেব, জয় রাহুদেব। ধন্যবাদ।